মুই বুড়ো হয়ে যাইতাছি, মোর বাহে মোর একটা বিয়া করায় না। এই বনের পশু পাখি বাচ্চা কাচ্চা লইয়া ঘুরে, মোর বাহে মোর একটা বিয়া করায় নাই, কি করমু?
এটা কি হয়েছে, তুই মশামশি করো গা?
ও কাকু, ছোট ছোট গুর্গারা বিয়া শাদি করে ঘুরতে আছে কাকু, আমার কি বিয়ার বয়স হয় নাই?
হে বেটা, তোর তো বিয়ের বয়স হইছে।
কাকু আমার একটা বিয়া করান, খরা হোক কানা হোক লুলা হোক বড়া হোক খরাতি হোক, একটা আমার বিয়া করান।
হ্যাঁ, তোর বিয়ে করা মনে।
আমি বউ ছাড়া থাকতে পারি না কাকু।
তুই চিন্তা করিস না, তোর বাপ মালা গালাপ করিয়া এবার তোর জানামো মনে।
আল্লাহ আমার আব্বার একটু কইয়া দেন আল্লাহ, আল্লাহ আমার একটা বিয়া করাই দেন আল্লাহ। ও আল্লাহ আমার ভাই মোরে বিয়া করায় না আল্লাহ, তুমি আমার একটা বিয়া করো আল্লাহ গো। ও আল্লাহ আমার বউ কোন জায়গা আছে তুমি কইয়া দাও আল্লাহ, আমি এই জায়গাটাই যাই, আমার একটু বিয়া করাই দেন আল্লাহ।
এ বেটা কি অবস্থা, কি হয়েছে?
বন্ধু আমার ভাই আমার বিয়া করায় না, মোর একটা বিয়া করতে হইবে বন্ধু।
আহা কা বিয়ে করবা তুমি?
অ বন্ধু হয়
আমার খোঁজে ভালো মাই আছে।
আছে
হ্যাঁ, তো কয়টা মাই লাগবে? আমি মনে করলাম মাইয়ের কোনো শেষ নাই।
বন্ধু, একটু দেখা বন্ধু দেখা।
এই দেখ মাই, আরে বেটা, এই কোনটা দেখ, পছন্দ কোনটা?
এইটা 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 এইটা
আরে এইটা না সব না তো, সব কি বিয়ের বিয়ে তো যে কোনো একটা, এখন কোনটা চলা যায় বাস বাস
এইটা এইটা এইটা
গঙ্গায় এইটাই তো একটা মাই, যে কোনো একটা মাই করতে আমার লাগে, কোনটা চয়েস কর।
এই যে এইটা এইটা দিমু দোস্ত।
এখন টাকা খরচ তুই করবি, দিবি তাহলে টাকা লাগবে, টাকা বাড়ি লাগে।
হয় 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 হ্যাঁ হ্যাঁ হয় হ্যাঁ।
আমি হলে কথা কই যে কেমন ব্যাপার দেখা লাগবে না। যাও এই আর টাকা লাগতো, একটা ধরবি না বন্ধু। এ আমার গাড়ি বেলে পাঁচ সাতশো টাকা, তুমি সবা তিনশো টাকা, আর তা নাই
দোস্ত মোর কাছে আর টাহা নাই দোস্ত, তুমি এখন যাও মাইয়া লাগে কথা কও, হ্যাঁ আমি তোমার পরে টাহা দিমু দোস্ত।
দেবা তো, দেবা তো।
হ্যাঁ দিমু দোস্ত, হ্যাঁ দিমু।
হ্যাঁ দোস্ত আমার ভালো, ঠিক আছে বন্ধু, তোর মাই দেখবো আমি ভালো।
আচ্ছা আচ্ছা দেখো দোস্ত।
ওকে ওকে বন্ধু।
হ্যাঁ
ভাই আম্মেন বই দিয়েছেন, আম্মের আব্বাই বলাই।
ভাইও কেউ গেছিলে আমাকে বাসায়?
না, আমি জানি না,
কেউ যায় নাই? কেউ যায় নাই তাহলে কেউ না গেলে আমার ডাকছে কি লিগিয়া?
জানি না।
লো আবার তো লো লো আপনার দ্বারে যাই আমরা।
আরে আমার ধান, আল্লাহ যদি আমার বড় ফলাটা আগে না দিয়া যদি আমার ছোট ফলাটা আল্লাহ আগে দিতে, তাহলে আমার এই কষ্টটা আর থাকতে না। আমি বুড়ো আলে এই কষ্টটা করি।
এ বন্ধু, এ বন্ধু শুনছো, তোর পোলাটা বড় হয়েছে, বিয়ে করাবি না?
যে বিয়া বিয়া করা মনরে, বিয়া তো অরো হারামু আর বাহেরও হারামু।
ওর তো বয়স হয়ে গেছে, এখনো যদি বিয়ে না করাও এইখানে ওইখানে কান দেবো বিয়া।
আরে বলদের না এদিক ওদিক ঘুরে আমার ধান খাত সব শেষ করে বেলাইছে। হ্যাঁ, যদি আল্লাহ যদি ছোট বলার আগে দিতে তাহলে আমার এই কষ্টটা থাকতো না। বিয়া বিয়া ওরে হরাম আর বাইরে হরামু। তুই যা বন্ধু, তুই বন্ধু আছে বন্ধু।
আর বন্ধু আমি যাই, তোমার পোলা সময় আকাম সাকাম করবে সেই সময় আমার পোলা বানে পোলা বানাই সময় আমি যাই তাই যাই যাই।
হ্যাঁ আর দেখবো না, আমি দেখবো না, যা তুই যা, তুই যা যা, পোলার বাহির করা মনে আগে যা তুই যা। আল্লাহ বলে ধান খাত দেখতে সব ধান খাটটি আমার ঘরতে খাইয়ে লাইছে, ছাগলে খাইয়ে লাইছে। বিয়া বিয়া আর বাইরে আরে মানে আর হলাম মনে বিয়া।
হ্যাঁ, ভালোই লাগে আমার। কি গঙ্গার গঙ্গা, ওই মোবাইলে ছবি দিয়েছি, আমার মোর টাকা দিয়েছে। ওর নাম গঙ্গা দুনিয়ায় আছে, ওরে আরো টাকা খাইতে হবে আমার তো বুঝি তো। আমার চা খাওয়া নেই, ওদের টাকা খাওয়া দেয় প্রচুর টাকা। হালাই গঙ্গা যে আসাম এই দেবে, খালি মাইক ছবি দেয় আর টাকা খাবো। এই শান্তি আর পাবো না কোথায় আমি।
ছোট ভাই কি করো?
গেম খেলি।
গেম খেলো?
হুম।
তোর বোনের বলে ছাড়াই আনছো?
হ্যাঁ।
এ বেটা আমার একটা বিয়া শাদি করন লাগে, তোর বোনের লগে আমার একটা লাইন লাইন কইরা দে বেটা। তোরে টাকা পয়সা যা লাগে আমি দিমু, তোর বোনের লগে আমার একটা লাইন লাইন কইরা দে। এলো টাকা পয়সা দিয়া তোমার যা লাগে আমি দিম। তো
হয়, আমি তো আমার দুলো ভাই, আমার বোন বিয়ে হরুক আর না হরুক, আমি আমার আগে তো দুলো ভাই।
তোমার বোন আমার রাজি করো আমার লগে, ঠিক আছে? তাহলে তুমি যাও।
এখন যাই মোর বোনের দ্বারা মই কমা নেই।
হ্যাঁ তোমার যা লাগে আমি দিমু অনেক, তুমি যাও।
আচ্ছা, মই যাই আমার বোনের দ্বারা কইয়ে লই।
হ্যাঁ আব্বা খারান কই যান?
বাজারে যাই।
বাজারে যান?
হ্যাঁ,
বাজারে যান, যাই করেন, আজকে আমার বউ ঘরে লাগবি।
ওরে হালার ফালা তোরে বিয়ে করাইতেছি, খারাপ।